এই কেবলটা কালো আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে একটা চায়না এলইডি টিভি। এটা সমস্যা হচ্ছে ইউটিউব চলে না। এই যে দেখেন, এটা হচ্ছে ইউটিউব প্লে হয় না। নেটের সমস্যার কারণে আগের লাইভটা কেটে গেছে। আশা করি এই লাইভে পুরোপুরি দেখতে পারবেন। এই দেখেন, ইউআরএ অফলাইন এটা দেখাচ্ছে। আর এটার ভার্সনটা আপনাদেরকে দেখাই, Android version four point four point four. তো এরকম যদি ফোর পয়েন্ট ভার্সন টিভি থাকে সেক্ষেত্রে ইউটিউব চলে না। সেই সব টিভিতে কীভাবে ইউটিউব অ্যাপস ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে দেখাবো।
এটি মডিফাই।
ইউটিউব অ্যাপস ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে ব্রাউজারে চলে যাবেন। অবশ্যই ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। গুগলে নিয়ে লিখবেন S T N beta S T N তেইশ পঁয়ষট্টি two three dot six five, এটা লিখে এই যে গো গোতে ক্লিক করে দিবেন। আপনারা যাদের ইউটিউব চলে না, এলইডি স্মার্ট টিভিতে ইউটিউব চলে না, আশা করি আজকের লাইভটা দেখলে ইউটিউব চালাইতে পারবেন। তো এখান থেকে এই যে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে, Smart tube next beta version two three point six five, এটা ডাউনলোড করবেন। এখানে একটা ক্লিক করে দিবেন। আপনাদের যাদের চায়না এলইডি টিভি ইউটিউবের মেয়াদ শেষ, ইউটিউব চলে না বা ইউটিউবের ভিডিও আসে প্লে হয় না, এরকম সমস্যা থাকলে এই ভিডিওটা দেখলে আশা করি এভাবে যদি সফটওয়্যার ডাউনলোড করেন তাহলে ইউটিউব অবশ্যই চলবে। তো এখানে এই যে অ্যাভেলেবেল ডাউনলোড, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখেন ওই যে উপরে যেটা আছে তেইশ পয়েন্ট সিক্স ফাইভ, এটা হচ্ছে Android version four point two, এই ভার্সনেও কাজ করবে। তো উপরে যেটা আছে ওইটা প্রথমে ডাউনলোড করে নিব। আজকে ভিডিওটা লাইভটা দেখলে অবশ্যই আপনার টিভিতে যদি ইউটিউব না চলে সেক্ষেত্রে সেটা চলবে আশা করি। আমি যেরকম দেখাচ্ছি ঠিক এরকম করে আপনি অ্যাপস ডাউনলোড করলে ইউটিউব চলবে। আপনারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভটা শেয়ার করে দিবেন, যাতে করে যাদের ইউটিউব চলে না তারা এরকম করে অ্যাপস ডাউনলোড করে ইউটিউব চালাতে পারে। এখান থেকে এই যে ডাউনলোড এপিকে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এরপরে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন your download is starting. এখানে দেখেন ক্লিক here, এই যে ছোট একটা ক্লিক here, এটার উপরে গিয়ে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর are you sure to download this file, আপনি এখান থেকে ওকে করে দিবেন। এই যে ভিডিও ডাউনলোড হচ্ছে, এটা কিভাবে ইনস্টল করবেন তার জন্য আপনার টিভিতে একদম শেষ মাথায় কর্নারে থ্রি ডট থাকবে, একদম এই যে কর্নারে ডান পাশে তিনটা ডট থাকবে। এখানে একটা আমাদের স্টিকার লাগানো, এই জন্য দেখা যাচ্ছে না। তো এখানে গিয়ে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ডাউনলোড লিস্ট, ডাউনলোড লিস্টে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখেন যে অ্যাপসটা আমরা ডাউনলোড করছি সেটা এখানে ডাউনলোড হয়ে গেছে। এটা এখন আমরা ইনস্টল করে নিব। এই দেখেন স্মার্ট টিউব বেটা এটা আসছে, এখানে ক্যান্সেল, এরপর হচ্ছে ইনস্টল।
কোনটা?
আমরা এখান থেকে ইনস্টল করে দিব।
ও রে ভাই, না না, আমার মাল পাই নাই ভাইয়া,
এই দেখেন
পাওয়া যায়নি আপাতত। কিছু না, যদি পাওয়া যায় তাহলে আমি করে রাখতে পারবো ভাই।
ইনস্টল করে দিব। ইনস্টল হতে একটু সময় লাগবে,
সময় লাগবে, কত লাগবে? দশ পিস মাল পাওয়া যায় না।
কারণ এটা হচ্ছে চায়না অ্যান্ড্রয়েড টিভি, এই জন্য অনেকটা সময় লাগবে। আপনাদের যাদের China L E D T V, smart T V, পুরাতন টিভি, ইউটিউব চলে না, ইউটিউবের মেয়াদ শেষ,
হ্যাঁ রিপন ভাই, সারেন। আপাতত থাক, আমি দেখতে চাই, যদি পাই ওয়েট করেন না,
ইউটিউবের ভিডিও আসে কিন্তু প্লে হয় না, তারা আমার দেখানো, আমি যেরকম দেখাইছি এরকম যদি আপনি সফটওয়্যার ডাউনলোড করেন, আশা করি আপনার ইউটিউব চলবে, হান্ড্রেড পার্সেন্ট চলবে। যদি আপনার four point four point two হয় সেক্ষেত্রেও চলবে।
আমি আজমপুরের দোকানে।
তো এটা ইনস্টল হতে কিছুটা সময় নেবে, কারণ এটা হচ্ছে পাঁচশো বারো র্যাম, এই জন্য লাইভটা শেয়ার করে দেবেন যাতে যাদের ইউটিউব চলে না এলইডি টিভিতে তারা ভিডিওটা দেখে উপকৃত হয়, এরকম করে সফটওয়্যার ডাউনলোড করে যেন ইউটিউব চালাইতে পারে। এই দেখেন ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে, ডান। আর এ মাসে হচ্ছে ওপেন। আমরা হচ্ছে হোমে চলে যাব, আগে ওপেন করব না। হোমে চলে আসলাম। এখান থেকে যেই সফটওয়্যার ডাউনলোড করছি সেটা অ্যাড করে নিব। এই যে অ্যাড অ্যাপ,
কোম্পানি কোম্পানি দিয়েছে
পাইছি পাইছি পাইছি, কখন ব্যাগটা গেছে।
সেটা অ্যাড করে নেব। এই যে স্মার্ট টিউব বেটা, এটা হোম স্ক্রিনে অ্যাড হয়ে গেছে। এখন এটা আমরা প্লে করব।
ঝামেলা নাই কোনো।
এই যে এই ভোট রাখেন নাকি আপনারা?
এই
না
এই দেখেন ইউটিউব চলে আসছে। এটা প্রথমবার অনেক লোডিং নিবে, কারণ এটা হচ্ছে ফোর পয়েন্ট ভার্সন। এই যে দেখেন সব কিছু চলে আসছে। এখন এখান থেকে প্লে করব। আচ্ছা নিচে রাখো,
নিরু লেখেন ভাই,
নিচে রেখে দাও।
দাঁড়া দাঁড়াই
এই দেখেন এখান থেকে আমরা একটা ভিডিও প্লে করি।
ও পরে কিন্তু কথা কইছে।
নিরু,
হ্যাঁ, এটা কথা না, কি মনে করছে যে আমি কোনো কিছু বলি
ঠিক আছে।
প্রথমবার লোডিং নেবে, প্লে হতে একটু সময় লাগবে, এরপরে ঠিক হয়ে যাবে।
এই ভাই, এই ভাই এই টিভিটা খারাপ করে দেন।
ঠিক আছে। হ্যাঁ, এটা খারাপ করে দেবো, এটাই তো দিতে পারি।
তো আমরা সকল প্রকার এলইডি স্মার্ট টিভি সার্ভিসিং করে থাকি, চাইলে আমাদের সেবা নিতে পারেন। এছাড়া আমাদের এই দেখেন এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে
লাইটটা দিবেন ভাই,
লোডিং আছে, এখনও প্লে হচ্ছে না, কারণ প্রথমবারে অনেক সময় নেবে। কিছু কিছু সময় দুই মিনিট তিন মিনিটও নিতে পারে, এরপরে প্লে হবে হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব চলবে।
ওয়েট স্কিল
এই লাইট আমার কাছে আছে, কিন্তু লাইভটা লাইভ
এইটাই যে লাগবে এমন কোনো কথা না। আমার হানি
এক মিনিট ওয়েট করেন, লাইভটা শেষ হোক, এবারে আপনাদের দিচ্ছি।
দেড়শোটা মিলাই দিন, পাঁচশো টাকা লাভে লাইট লাগাই দিন।
আচ্ছা সমস্যা নেই, সেম টু সেম লাইট আছে, ওয়েট।
এটাই
তাই না? সবাই
তো যেরকম দেখাইছি এরকম যদি আপনারা ইউটিউবের অ্যাপস ডাউনলোড করেন, আশা করি আপনাদের পুরাতন টিভিতে অনেকদিন ধরে ইউটিউব চালাইতে পারতেছেন না, সেক্ষেত্রে ইউটিউব চলবে।
না, এই লাইট সেট ওরা আমার মডিফাই করে আপনার থেকে তিনটা স্টিক নিয়ে আমি লাগাইছি, এক মাসও যায় না, লাইট আবার কেটে গেছে। এই লাইট হলে আপনার দোকানের লাইট, আমি বোর্ড নাম্বারও দেখাই,
আপনার লাইট লাইট প্রথমবার ঠিক আছে, আপনি
এরা দেখেন এখনও লোডিং নিচ্ছে।
ইনভার্টার লাগাই দিবা
প্রথমবার অনেক সময় লোডিং নেবে, দুই মিনিট তিন মিনিট এরকম লোডিং নিয়ে।
না, কিছু করার
এরপরে আপনি অন করার পরে সাথে সাথেই কাজ করবে।
ওই জিনিসটা একশো টাকা তিন ইনভার্টার লাগাই দিবেন।
সিস্টেম বা আপনারও লাগাতে
প্রথমবারে অনেকটা সময় নিয়ে এটা লোডিং হয়, তারপরে ইউটিউব প্লে হয় ভিডিও।
এক দুই তিন চার পাঁচ ছয়, তিন ঘন্টা ছটা লাগাই দিন, তাহলে হয়ে যাবে। তিন স্টিক।
মডিফাই করে লাগাও, যে কোনো তিনটে স্টিক।
টাকা নিয়ে আসছেন? বিল বিল নিয়ে আসছেন?
এই যে দেখেন,
বিল তো দিব নগদ টাকা কত
পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম
নগদ টাকা এক টাকা বাকি নাই।
এটা দিতে আমার
পুরো লাইভে। দেখেন ইউটিউব প্লে হয়েছে এবং চলতেছে।
নেবেন আপনি?
না, সেম জিনিস দিয়ে আমি
তো এরকম করে যদি আপনারা ইউটিউবের অ্যাপস ডাউনলোড করতে পারেন, আশা করি হান্ড্রেড পারসেন্ট ইউটিউব চলবে।
হ্যাঁ থ্রি ভোল্টের দেব।
লাগবে বেসবা
এরপরেও মাঝে মধ্যে কিছুদিন পর পর ইউটিউব আবার অ্যাপস ই হয়ে যায়, কি বলে ম্যাচ শেষ হয়ে যায়, চলে না। সেক্ষেত্রে আবার আপডেট যে বাসন আপনাদের সাথে শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে পুরো লাইভটা দেখার জন্য। আর সবাই লাইভটা শেয়ার করে দেবেন, যাতে করে যাদের ইউটিউব স্মার্ট টিভি কিন্তু ইউটিউব চলে না, তারা যেন আমাদের ভিডিও দেখে, লাইভটা দেখে অবশ্যই যেন ইউটিউবটা এরকম করে ডাউনলোড করতে পারে এবং ইউটিউব চালাইতে পারে।
সেম থাকলে কয় টাকা দিবে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এমনি চলে গেছে। নগদ না।